দাহিয়া দাহিয়া গো কালবির চোখের জলটা বন্ধ হয় না সেই দাহিয়া কালবি আমার কান্না করে চলে যাই মায়ের নাবি মায়ের নাবি রাধার জিজ্ঞাসা করে ও দাহিয়া গো পালো ভালো তোমার জীবনে গুণামন গুনাতে আজকে তোমারে কাদাতেছি আজকে তোমারে কাদাতেছি বলে আর রাসূলুল্লাহ আলাইহিস সালাম নবী গো জীবনে একটা নয় দুটা নয় সত্তর খানা জীবিত মেয়েকে আমি যেন দাফন করেছি ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম নবী গো কিন্তু একখানা মেয়েকে যেই দিন থেকে দাফন করেছি সেই দিন থেকে আজ পর্যন্ত আমার চোখে যেন ঘুম ধরে না কোন শক্সর খানা মেয়েকে তাফোন করেছি আর সুলাল্লাহ কোনো ব্যাপার নাই কিন্তু শক্সর নম্বর মেয়েটাকে দাফন যেই দিন করেছি আর সোলাল্লাহ সেই দিন থেকে পর্যন্ত আমার চোখে ঘুম ধরে না আজ পর্যন্ত আমি ঘুমাতে পারি না সাগর নাবি আমার বলেন গো দা হিয়া খালবি বলো বলো কি এমন কোন হাসো কেমন করেছে কেমন তোমার সেই ঘটনা রয়েছে আমার সামনে বর্ণনা করতে পারবে তাহিয়া খালবি আজোড় করে যেন দাঁড়ায় বলে আর আসুল আল্লাহ সালাম নাবি গো আমার মা বাবা আপনার চরন্তলে করবার হকি আর আসুল আল্লাহ গো এত বড় সেই গুনা খানা ছিল ইয়ার সুরাল্লা সেই ঘটনা খানা সেই কথা আপনার সামনে বর্ণনা করব না বিগু এমন আমি যেন সাহস পাই না বর্ণনা করার জন্য আমার বুকে যেন হিম্মত নাই বর্ণনা ওই কথাগুলো নিয়ে আসার জন্য আমার জবানে যেন শক্তি খানা নাই তয়ার নাবি মায়ের নাবি এরা আদেশ করেন দাহিয়া একটু আমার সামনে সেই আলোচনা কেনা করো একটু আমার সামনে সেই জানো জিকির কানা করো সেই ঘটনাগুলো জানো আলোচনা করো দাহিয়া কালবি আব্বাস আর আমার আলোচনা করতে লেগেছে ইয়া রাসূলুল্লাহ এই মক্কা নুদর নবী গো

গর্ভবতী রেখে আমি যেন ব্যবসার খাতিরে মাক্কা নগর থেকে বাইরে গেলাম বেশ কিছুদিন পরে যেন রাবানা হব বেশ কিছু কিছুদিন পরে যেন ফিরে আসবো স্ত্রীকে যেন বলে গেলাম যারা সুলাল্লাহ স্ত্রীকে যেন আদেশ করে গেলাম স্ত্রী রে আমি যেন ব্যবসার খাতিরে মাক্কা নগর থেকে বাইরে গেলাম বাড়ি থেকে যেন বাইরে গেলাম পরে আমার

সময় কত খাতার না কেমন সেটা সময় চুলে আব্বা একজন বাবাকে আদেশ করে বাড়ি থেকে বের হচ্ছে স্ত্রী আবার অর্ধাঙ্গিনী শুনো যদি মেয়ে জন্ম নাই তার গলাতে হাত দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে তার গলাতে হাত দিয়ে দুনিয়া থেকে তারে বিদায় করে দেবে বাড়ি আসার পরে সেই মেয়েটাকে যেন আমি দুই চোখে না দেখতে পাই বাড়িতে আসার পরে এই মাক্কা নগরে আমারে কেউ যেন মেয়ের বাবা বলে শব্দ না তাই আহারে মুসলমান গভীর মনোযোগ বন্ধু আমার বেরাদার মুসলমান তাইয়া কালবি বলে আর রসুল আল্লাহ নবী আমি যেন বাইরে গেলাম আমি যেন বাইরে যেন চলে গেলাম দিন হলো সবাই পণ্য হলো ওই বাচ্চা কারাই সন্তান কারাই আমার জগতে এলো রসুল আল্লাহ বেটা রূপে নয় বেটি রূপে যেন দুনিয়ায় এলো আমি কিছুদিন পরে যখন বাড়ি এলাম বেশ কিছুদিন পরে আমার বাড়ি যখন আসা হলো আমার নিকট থেকে লুকায়া লুকায়া ওই খানাকে যেন মায়ে লালন পালন করলো আমার স্ত্রীতে লালন পালন করলো মেয়েটা যখন বড় হয়েছে মেটা যখন বড় হয়েছে বুদ্ধি জ্ঞান হয়েছে ওই মেয়েখানে একদিন আমি বাইরে থেকে যেন ঘরে আসবো ঘরের দরওয়াজা খানা বন্ধ গেটখানা যেন বন্ধ বাইরে থেকে যেন শব্দ দিলাম গেট খুললো ভিতর থেকে শব্দ গেল কে আমি বললাম আমি হলাম ঘরের মালিক আমি হলাম ঘরের মালিক বলো বলো তুমি কেড়েছো ভিতর থেকে সব আর সুরস দিলো দিল তুমি যদি ঘরের মালিক হও আমি রেসি মালিকের বিচি ঘরে রেসি।

মেয়েদেরকে ঘর থেকে বাইরে করেছি আমার ঘরে মেয়েরা একবে গো এটা আমি দাহিয়া কালবি কখনো জানো বরদাস্ত করতে পারি না দাহিয়া কালবি বেরাদার মুসলমান বলে ইয়া রাসূলুল্লাহ নিয়তখানা করে নিয়েছিলাম মেয়েটা একটু বড় হয়েছে এসেছে স্ত্রীকে জিজ্ঞাসা করলাম স্ত্রী রে আমার স্ত্রী বলো বলো এই মেয়েটা কেন আমার ঘরে রয়েছে বলে স্বামী গো আমি চেয়েছিলাম দুনিয়া থেকে বিদায় করে দেব কলার নিকটে হাত টানা নিয়ে গিয়েছিল মনে হয় কেউ এসে আমার কানে বলে ও মা জননী দশ শত সিন ধরে যার বার ফিরেকে পালায় হাত দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে মা এটা একজন মায়ের কাজ হতে পারে না এটা তো ডাইনের কাজ হতে পারে মা গো মায়ের কাজ জানো হতে পারে না যার কাজ সালাম আমার স্ত্রী বলে আমার স্ত্রী যেন বলে ওই মেয়েটাকে আমি যেন রেখে দিলাম দাহিয়া কালমি যেন বলে আমি খানা লম্বা করে আমার স্ত্রীর নিকটে বসে পাতা বলতে ছিলাম ওই মেয়েটা যেন তুই কদম আগে বেড়ে এলো আমার পা গুলো যেন চাপতে আরম্ভ করলো আমার ভিতরে মহাপ্রাপ খানা চেকে ভালোবাসা কেন জাগে গেল বন্ধু আমার বেড়াদার মুসলমান মেয়েটা বলে ওই দাহিয়া কালবি বলে পা দুটো চাপতে চাপতে মেয়েটা আমার কপালে এসে চুমো দিয়েছে আমার অন্তরে জায়গা তৈরি করে নিয়েছে আর সরে এ পেটা বাড়িতে পেয়ে লাড্ডু পাটনেওয়ালা কনে না

চুমো দিয়েছে আমার অন্তরে তার ভালোবাসা জেগে গেছে আমার অন্তরে তার প্রেম জেগে গেছে আমার অন্তরে তার মহাব্বত জেগে গেছে বন্ধু আমার বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার বলে আর রসুল আল্লাহ আমার গলা ধরে বলতে লেগেছে ও বাবা যার বাবা ও এই মাক্কা নগরে অন্য বাবাদেরকে যখন দেখতাম তারা নিজের সন্তানকে কাঁধায় তুলে নিয়ে ঘুরত আমিও মনে মনে

বাজার খেলার জিনিসগুলো আগে আমারে বাজার থেকে খরিদ করে দিও তারপরে তুমি যেন বাইরে যেও দাহিয়া কালবি আব্বাসি আমার আলোচনা করেন যার আলাইকা সালাম নাবি গো ইয়ারসুল্লাহ আলাইকা সালাম আমি ওই মেয়েটাকে যেন নিয়ে মাক্কার বাজারে যেন গেলাম ইয়ারসুল্লাহ আমার নিকটে মেয়েখানা ছিল আমার বংশতে একজন এসে আমারে যেন তানা দিল আমারে যেন কথা বলে ও তাহিয়া পরের মেয়েকে তুমি দাফন করেছো আর নিজের মেয়ে যেন লালন পালন করো ও তাহিয়া এটাই তোমার ইনসাফ বলে আর সুরাল্লা না বিগ এই কথা কানা শুনেছি এই কথা কানা যখনই আমারে বলেছে আমার অন্তরের মধ্যে কার জিদ হয়ে গেল না না এ তানা দাবা কথা বাদ্যাস্ত যেন করা যাবে না যতক্ষণ এ মেয়েকে দাফন করবো না ততক্ষণ পর্যন্ত মাকানগরে কারো নিকটে আমি ইজ্জত খানা পাব না নগরে আমারে তানা দিয়েছে কথা বলেছে দাহিয়া আমাদের মেয়েকে দাফন করেছো দাহিয়া নিজের মেয়ের লালন পালন করতেছো বলে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম গো আমি মন্তব্য করে নিলাম না না যতক্ষণ পর্যন্ত মেয়েটাকে দাফন করব না ততক্ষণ পর্যন্ত আরামে ঘুমাবো না ইয়া সুরাল্লা আলাইহিস সালাম নাবিগ গো আমি জানো রাত্রিবেলাতেই বেলাতে মেয়েটাকে নিয়ে এলাম মেয়েটা মায়ের আসলের নিচে রাত্রিবেলাতে বেলাতে ঘুমায়ছি রাত যখন গভীর হয়েছে আরো পাশের লোকেরা যখন

আমার মেয়েটা ঘরে মায়েরা আঁচলের নিচে ঘুমায়া ছিল তেরাসোরা সেই ঘরে গেলাম হাত খানা ধরে যেন মায়েরা আঁচলের নিচের থেকে যেন বের কর লাভ লাভ আঁচল থেকে যেন বাইরে কর মা জননী কেউ চিৎকার দেবে মনে করে মা জননীকে চিৎকার দেবে এমন অবস্থায় মেয়েটার হাত দিয়ে মুখে জানো হাত দিয়ে মেয়েটাকে ঘরের বাইরে নিয়ে এলাম মেয়ে বলে আপা জান বলো বলো যাবে কোথায় বলে বেটিরি মেহমান নামাজিতে যেতে হবে রে মা চলো চলো এই বেড়াতে মুসলমান বাবা জীবন ভাই আমার বন্ধু আমার তাহিয়া কালবি বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো ইয়া কবি মাল্লা নবী গো মেয়েটাকে জানো নিয়ে আমি ঘর থেকে জানো বাইরে গেলাম মাঠের দিকে জানো ময়দানের দিকে নিয়ে চললাম চলতে চলতে রাত্রি বেলাতে আমার পায়ে জানো কিছু লেগে রক্ত ঝরতে লেগেছে ওই বিটি আমার নিজের পরনের কাপড়কে ছিঁড়ে দিয়ে পায়ে বেঁধে বলে ও বাবা জান আমি আপনার বিটি আব্বা পায়ের রক্ত ঝরিয়ে কারো বাড়িতে একটা রুটি খাবো আব্বা এটা আমার জন্য সম্ভব নয় এটা আমার দ্বারা হতে পারে না আমি আপনার বিটি আব্বা যা আপনার পায়ের রক্ত কানা দেখতে পারি না এমন জায়গাতে গেলাম ইয়ার সুরাল্লাহ যে জায়গাতে মানুষজনের কোনো ভাব নাই যে জায়গাতে মানুষজনের কোনো খবর নাই এমন জায়গাতে আর সুরাল্লাহ আমি গেছি এমন জায়গায়

ছিলেন মসজিদে নবাবীর ওয়াল থেকে যেন টপ টপ করে পানি ঝরতে সুবহানাল্লাহ সুহার আল্লাহ রসুল্লাহ মেয়েটা আমাকে যেন সহযোগিতা করল কবর যখন তৈরি হয়ে গেল রসুল আল্লাহ গর্ত করা যখন কমপ্লিট হয়ে গেল মেয়েটার গলায় আমি যেন হাত দিয়ে মেয়েটাকে ওই গর্তের মধ্যে আছাড় দিয়ে যেন ফেললাম মেয়েটাই আমার পা ধরে যেন বলতে আরম্ভ করেছে ও বাবা জান মেহমান খেতে যেতেছিলেন আব্বাগ এই গর্তের মধ্যে কেন আমাকে নিয়ে খেলাধুলা করতে আরম্ভ করলে বলে আর সুলাল্লাহ না দাহিয়া খালবি বলে আর সুলাল্লাহ মাটি দিতে আরম্ভ করেছি গলা পর্যন্ত যখন মাটি চলে এসেছে মেয়েটা যেন আমার হাত ধরে পা ধরে হাতে দুই হাতে যেন ধরে যেন কান্না করতে আরম্ভ করেছি আমি মেয়েরূপে আপনার বাড়িতে জন্ম নিয়েছি আব্বা এটাই আমার অপরাধ তার কারণে আপনি আমার যেন দাফন করে দেবে ও বাবা যদি আমার জন্য আপনার খাওয়াটা ভারী হয়ে যায় আব্বা জঙ্গলে জীবন কানা কাটায়া দেব জীবনে একটা রুটি আপনার নিকটে কখনো চাইব না ও বাবা জান আপনার নিকটে খেলার জিনিস হয়ে চেয়েছি আই বলে হয়তো আপনি আমার কবরে দাফন করতে চেয়েছি বাবা জান আমি আপনার নিকটে সারা জীবনে কখনো খেলনা চাইব না তয় করে আপনি আমার দাফন করিয়েন নাই আব্বা দাইয়া কালবি বলে ইয়া রাসূলুল্লাহ মিহের কান্না দেখে আমার মনটা ভরে যায় আমার মনটা ভেঙে যায় কিন্তু ওই মক্কা নগরের মানুষের সানা আমারে বিধ্বস্ত হয় না মি এটা জানো কে দেখে বলেছিল ও বাবা জান তয় করে আপনি আমারে আব্বা জান দাফন করিয়েন না মি এটা বিরাদার মুসলমান আব্বা জার আমার বলেছিল ও বাবা যান যদি আমি আপনার বাড়িতে ভারী হয়ে যাই আপা জঙ্গলে জীবন কানা কাটায়া নেব আপনার বাড়িতে একটি বার জীবনে কখনো যাব না দয়া করে আপনি আমারে দাফন কানা করিয়েন না বলে আর সুলাল্লাহ গলা পর্যন্ত যখন মাটি চলে গিয়েছি মেয়েটাই আমার আকাশের দিকে তাকায়া মেয়েটা আকাশের দিকে তাকায়া যেন বলতে রয়েছিল Ya কবীর হে রব্বুল নবী উনামন অপরাধে আল্লাহ বাবা গোনেরা আমাদেরকে দাফন করে আল্লাহ মেয়েদেরকে যদি জীবনখানা দিয়েছো আমাদের জীবনের হেফায়াত करने वाला জগতে রাসূলুল্লাহকে পাঠিয়ে আদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইয়া আমি মনে করেছিলাম হয়তো মেয়ে আমার জন্য খরদুয়া করতেছে আমি পিছন থুকে পিছনের দিক থেকে আমি মুখের নিকটে কান কানা নিয়ে গেলাম আলাইকিয়াসাললাম গো আমি যেন দেখলাম আল্লাহর দরবারে আল্লার দরবারে হায়াত ধিনেওয়ালা আল্লাহর দরবারে হায়াতের হেফাযত করনেওয়ালা রাসূলুল্লাহর জন্য দোয়া করতে रहिए সিন বন্ধু আমার ভাইরাদের এই মোসাদ্দিক کرام এই বাবা জীবন ভাইরা আমার নবিয়ে দজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম அப்பா জি এই হযরতে দাহিয়া কলবির ঘটনা শুনি অধর নয়নে হযরতে দাহিয়া কলবির কথা শুনি আমার বিশ্বরাসুল কান্ন করে চলে যায় উমারে ফারুক आजम বলে হে উমা উমর তুমি দেখতে পাও না নবী আমার কান্না করেন রাসূলুল্লাহর কান্নাতে রাসূলুল্লাহর কান্নাতে মসজিদে নববী কান্না করে নিজের জবানটাকে বন্ধ করো দাহিয়া হযরত নবী তো যহানা আমার বলেন উমর দাহিয়াকে নিষেধ করিও না আব্বাজান আমার ভাই জানাবান এই বিরাদারান ইসলাম মুসলমান এই জায়গাতে একটোকোনো দাড়ি আব্বাজি সেই বিশ্ব রাসূলের চোখের জলের দুহায় দিয়ে அப்பா ভিজে চোখ নিয়ে এই হতভাগা নূরুল খাদরী স্যার আমার ছোট্ট করে একটু দোয়া করে এই বেরাদার একটু আগে বাড়তে চাইতো